ওয়ালার রজুলু, লোকটি বলল, আইয়ুহাল মুজাহিদুল আজিম, হে সম্মানিত মুজাহিদ। মুজাহিদের অর্থ মুজাহিদ করলেই ভালো। হে মুজাহিদ বা এ সম্মানিত, আজিম মহিমা, মহান মুজাহিদ বা মহা মুজাহিদ। মহান মুজাহিদের আগে কি বলা যায়? মহান তো বলা যায় না, ভালো লাগে না শুনে, ঠিক না? যাই হোক, মুজাহিদের সম্মানের কথা বলা হচ্ছে। আজিম মানে মহান বোঝায় আর কি সাধারণত। আইয়ুহাল মুজাহিদ, হে মুজাহিদ, ইহমিল, নিয়ে যাও, সিলাহাকা, তোমার তরবারি, তোমার তরবারি বা তোমার, হ্যাঁ, তোমার তরবারি তুমি নিয়ে যাও।
তরবারি, তরবারি।
তোমার তরবারি তুমি কি করো? নিয়ে যাও। কিন্তু এখানে আসলে নিয়ে যাও বলতে কোথাও নিয়ে যাও বোঝাচ্ছে না, এখানে নিয়ে যাও বলতে তুমি তরবারি ধরো, বুঝতে পেরেছেন? তরবারিকে ধারণ করো, বহন করো।
বাড়ি উঠাও।
তার মানে তুমি মুজাহিদকে তরবারি নেয়ার নেয়ার কথা বলা মানে হচ্ছে সে তরবারি নিয়ে যেন সামনে অগ্রসর হয় শত্রুর বিরুদ্ধে, সেটাই বলা হচ্ছে। ইহমিল সিলাহাকা, তুমি তোমার তরবারি নিয়ে আগাও বা এগিয়ে যাও বা কি করো, নিয়ে যাও, তরবারি নিয়ে যাও। অকতিল, এবং যুদ্ধ করো। এই কতিল মানে কিন্তু আবার বলেন না যে হত্যা করো, এই কতিল মানে কি? যুদ্ধ করো। ফি সাবিলিল্লাহি, আল্লাহর রাস্তায়।
যুদ্ধ করো।
অকতিল ফি সাবিলিল্লাহি, এবং তুমি আল্লাহর রাস্তায় যুদ্ধ করো। ওয়াতরুদ, ওয়াতরুদ, ওয়াতরুদিল আদুওয়া মিন আরদিল ইসলামি। ওয়াতরুদ, বিতাড়িত করো। আল আদুয়া শত্রু, আদুন মানে কি? শত্রু।
শত্রু।
আর ওয়াতরুদ মানে কি? আসলে ওয়াতরুদ না, উতরুদ, উতরুদ। এখানে উতরুদ, কিন্তু এখানে ওয়াওটা হচ্ছে কনজাংশন। তাহলে কি বলছে লোকটি? যে হে মুজাহিদ, তুমি তোমার তরবারি নিয়ে বের হও বা তরবারি নাও, আর অকাতিল ফি সাবিলিল্লাহ, এবং তুমি আল্লাহর রাস্তায় যুদ্ধ করো। ওয়া উতরুদ, এটাই ছিল। তো আমরা এখানে একসাথে পড়ার জন্য কি হয়ে যাচ্ছে? ওয়াতরুদ, ওয়াতরুদিল আদু ওয়া, এবং তুমি শত্রুকে বিতাড়িত করো, মিন আরদিল ইসলামি, ইসলামী ভূখণ্ড থেকে শত্রুকে কি করো?
বিতাড়িত করো। ইসলামী ভূখণ্ড বা ইসলামের যে মুসলিম রাষ্ট্র বা ইসলামী ভূখণ্ড থেকে শত্রু কি করো? বিতাড়িত করো।
বিতাড়িত করো।
লা তাতরুদিস সাইলা, লা তাতরুদ তুমি বিতাড়িত করো না, আসাইলা ভিক্ষুককে। তাহলে লা তাতরুদিস সাইলা তুমি বিতাড়িত করো না, তাড়িয়ে দিও না, মিন বাবিকা তোমার দরজা থেকে, তুমি ভিক্ষুককে তোমার দরজা থেকে তাড়িয়ে দিও না, তুমি ভিক্ষুককে তোমার দরজা থেকে তাড়িয়ে দিও না। আখরাজাল্লাহু ইবলিসা মিনাল জান্নাতি, আখরাজাল্লাহু বের করে দিয়েছেন আল্লাহ, ইবলিসা ইবলিসকে, মিনাল জান্নাতি জান্নাত থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবলিসকে জান্নাত থেকে তাড়িয়ে দিয়েছেন, বিতাড়িত করেছেন। ওয়া তরাদাহু মিন রহমাতিহি, এবং তাকে বঞ্চিত করেছেন, বিতাড়িত করেছেন। বুঝতে পেরেছেন কি থেকে? তার রহমত থেকে তাকে বঞ্চিত করেছেন বা বিতাড়িত করেছেন। বঞ্চিত করাটা বেশ পজিটিভ হয়ে যায়, বিতাড়িত বললে ভালো হয়। তাহলে আবার বলছি, আখরাজাল্লাহু ইবলিসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বের করে দিয়েছেন 4 নাম্বার ফর্ম থেকে ইবলিসা ইবলিসকে, মিনাল জান্নাতি জান্নাত থেকে, ওয়া তরাদাহু এবং বিতাড়িত করেছেন বা বাদ দিয়েছেন, মিন রহমাতিহি তার রহমত থেকে তাকে বিতাড়িত করেছেন, বা যেটা বললে সুন্দর হয় সেভাবে বলতে পারেন। লা আস্তাতিউ, আমি I am not able, সেটা বোঝায়, মনে রাখবেন। লা আস্তাতিউ মানে কি? আমি সক্ষম নই, আমি সক্ষম নই।
আমি সক্ষম নই।
হামালা ইয়াহমিলু, তাহলে কি হবে? আন আহমিলা, বহন করতে, নিয়ে যেতে। হাদাল হাজার, এই পাথর, কেমন পাথর? আল কাবীর। তাহলে আমি এই বড় পাথর নিতে বা বহন করতে আমি সক্ষম নই। আমি মানে এই বড় পাথর বহন করতে আমি কি নই? সক্ষম নই। কারণ কি? লিআন্নাহু নিশ্চয় উহা, নিশ্চয় উহা, এই হুটা কিন্তু এসমে ইন্না, আর সাকিলুন জিদ্দান এটা হলো খবরে ইন্না। লিয়ান্নাহু সাকিল, সাকিল মানে ভারী, খফিফ মানে কি হালকা। লিয়ান্নাহু সাকিলুন, সাকিলুন জিদ্দান, উহা অনেক ভারী, উহা অনেক ভারী। তারপরে কোথায় গেলাম? ক্বালা মাজিদুন।
উস্তাদজি, উস্তাদজি, ওই লাইনটা আবার একটু যদি বলতেন, লা আস্তাতি।
লা আস্তাতিউ, আমি সক্ষম নই, আমি পারি না, পারবো না, পারছি না। আন আহমিলা, বহন করতে, বইতে, হ্যাঁ ক্যারি করতে। হাযাল হাজার, এই পাথরটির, কেমন পাথর? আল কাবীর, এই বড় পাথরটি বহন করতে আমি পারবো না, পারছি না বা সক্ষম নই। লিআন্নাহু, কেননা উহা, উহা মানে কি? পাথর। সাকিলুন জিদ্দান, অনেক ভারী। ক্বালা মাজিদুন, মাজেদ বলল, মাজেদ বলল কি? মাজেদ বলল, আপনারা কোহোস্টরা যারা কথা বলছে মিউট করে দেন। তাহলে ক্বালা মাজিদুন, মাজেদ বলল, উরিদু, ও আমাদের টাইম তো ওভার হয়ে গেছে মনে হচ্ছে নাকি? আচ্ছা কালকে তো,
ইয়েস, এক মিনিট ওভার হয়েছে।
আচ্ছা তাহলে কি পর্যন্ত থাকবে নাকি, নাকি আরেকটু দিয়ে দিব?
ওস্তাদ, প্যারাটা শেষ হোক, দুই লাইন আছে।
আচ্ছা, ক্বালা মাজিদুন, মাজেদ বলল, উরিদু, আমি চাই। উরিদু মানে কি? আমি চাই। আন আকতাআ, কতাআ ইয়াকতাউ মানে কাটা,
হ্যাঁ।
আরে
কাটা, কেটে ফেলা। উরিদু আন আকতাআ মিন হাযিহি শাজারাতি গুসনান কাবীরান। গুসনুন মানে ডাল, ডাল। গুসনুন মানে কি? ডাল।
ডাল, গাছের গাছের ডাল।
হুম। তাহলে আমি চাই এই গাছ থেকে বড়,
এইমাত্র মিউট করলাম, আবারও আনমিউট করে কথা বলা শুরু করছে।
আমি এই গাছ থেকে বড় ডাল কেটে ফেলতে চাই। আমি এই গাছ থেকে বড় ডাল কি করতে চাই? বড় ডালপালা কেটে ফেলতে চাই। গুসনান কাবীরান, গুসনুন মানে ডাল। তাহলে আমি এই গাছ থেকে বড় ডালপালা কেটে ফেলতে চাচ্ছি বা চাই। এটা একটা প্যারা। তো ঠিক আছে, পড়াটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আবারও বলছি, এই অর্থগুলো সুন্দর করে করতে পারলে আপনি আস্তে আস্তে নিজের পরে একটা আত্মবিশ্বাস তৈরি হবে। এই আত্মবিশ্বাস থেকে মন চাইবে যে কোরআনটা একটু বোঝার চেষ্টা করি। আমাদের এখানে একজন আপা আছেন, আমাদের রওশনারা আপা, কানাডায় থাকেন। ওনার বয়স অনেক, কিন্তু উনি মাঝে মাঝে আমার যদিও একটু ব্যস্ততার জন্য ওনাকে আমি যথেষ্ট পরিমাণে সহযোগিতা করতে পারি না, তারপরেও উনি মাঝে মাঝেই উনি ওইগুলো লিখে লিখে পাঠান ক্লাসে যেগুলো পড়ানো হয়। আমি যদিও লিখে দেখে দিতে পারি না, অনেক সময় দেখা যায় ব্যস্ততার কারণে, কিন্তু দেখি যে উনি লেখাগুলো ভালোই লেখেন আর কি। তা আমি যদি ওনাকে এখন যদি অনেক বেশি ভুল ধরতে যাই, সেটাও ওনার জন্য আবার একটু সমস্যা, কারণ এই প্রথম দিকে ধাক্কা খেলে আবার অসুবিধা হয়ে যায়। তা তোনার লেখাটাও সুন্দর। এরকম মানুষ চেষ্টা করলে পারবে না এমন কোনো কিছু নাই। তো আমরা এখন চলে যাব 50%-এর ক্লাস ইনশাল্লাহ।
যে রেকর্ডিংটা।
50%।